গ্রীস আসলে কেন এত সুন্দর, অথবা গ্রীস কেন পৃথিবীর দশটা টপ দেশের মধ্যে একটা দেশ, পর্যটকদের পছন্দের একটা দেশ কেন, এই জিনিসটাই ঘুরে ঘুরে একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। সামান্য একটু এরিয়া দেখাই। সো মনে হবে একটা কোনো একটা বিয়ে বাড়িতে আমি অনুষ্ঠানে আসছি, কোনো বন্ধু বান্ধবের বিয়েতে অনুষ্ঠানে আসছি, বিষয়টা আসলে মোটেও এরকম না। আমি যে জায়গার মধ্যে অবস্থান করছি সেটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের একটা জায়গা। মূলত এই জায়গাটা দেখানোর কারণ হচ্ছে জায়গাটা খুবই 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 সুন্দর। আমার পিছনে দেখতেছেন একটা গেট, আসলে মূলত এটা কোনো বিয়ের অনুষ্ঠানের গেট না, এটা কোনো বিয়ে চলতেছে না। আমি আপনাদেরকে পুরোটা ঘুরে ফিরে দেখাই। এটা হচ্ছে, আমি পরে বলবো এই জায়গাটা আসলে কি এবং এই জায়গার মধ্যে আসলে কি হয়, একটু ঘুরে দেখি তারপরে লাস্টে কিন্তু আপনারা এর আগ পর্যন্ত দেখেন, অপেক্ষা করেন। গ্রীস আসলে কেন এত সুন্দর, অথবা গ্রীস কেন পৃথিবীর দশটা টপ দেশের মধ্যে একটা দেশ, পর্যটকদের পছন্দের একটা দেশ কেন, এই জিনিসটাই ঘুরে ঘুরে একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। সামান্য একটু এরিয়া দেখাই। ইউরোপ আসলে একটা সুন্দর জায়গা। আপনি সারাদিন কাজ করবেন, বিকেল টাইমে একটু ঘুরতে বাইরেবেন, আপনার মনটা অটোমেটিক ফ্রেশ হয়ে যাবে। এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের একটা জায়গা। জায়গাটা খুবই সুন্দর। এখানে যদি আপনি আসেন বিকেল টাইমে কাজ শেষ করে যদি এখানে ঘুরতে আসেন, আপনার মন ছুঁয়ে যাবে। সারাদিন কি কাজ করছেন বা সারাদিন কি কি কষ্ট করছেন সবকিছু ভুলে যাবেন। আমি যে আপনাকে খুশি করার জন্য, তো আপনার মন রক্ষা করার জন্য এসব কথা বলতেছি, বিষয়টা মোটেও এইরকম না, এটা শুধুই বাস্তবতা। আমি জানি আমাদের বাংলাদেশের একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলের স্বপ্ন ইউরোপ। আমি welcome জানাবো তাদেরকে, welcome গ্রীস। এখানে আসেন, আসলে ভালো থাকবেন। এইটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট না অনেকগুলো। আর এখানে আমাদের বাংলাদেশি অনেকজন জব করে, শুধু ভিতরে জব করে না, এখানে ওয়াইটার বলেন, প্লেট বলেন, গ্লাস বলেন, মানে প্রতিটা সেক্টর কিন্তু এখানে বাংলাদেশ আছে। একটা রেস্টুরেন্ট। সো এটা কিন্তু কোনো বিয়ে বাড়ি অথবা অনেক কিছু না, কিন্তু আপনার কাছে প্রথমত এখানে আসলে আপনার কাছে মনেই হবে এটা একটা বিয়ে বাড়ি, এখানে একটা অনুষ্ঠান। এইটাই হচ্ছে ভাই গ্রীস। আপনি কোন জায়গা, কিছু কিছু জায়গা আপনি কিছু সময় যাবেন, আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় আসছেন, কোনো বিয়ে বাড়িতে আসছেন নাকি রেস্টুরেন্টে আসছেন নাকি কোনো বাসাতে গেছেন না কোনো পার্টিতে আসছেন। এটা হচ্ছে গ্রীস। So welcome Greece. ভাই কি এখানে চাকরি করেন? মাশাআল্লাহ, এই জায়গাটা খুবই সুন্দর। আপনি কি ওয়াইটার? বাংলাদেশি? আপনি বাংলাদেশি? কোন জায়গা, দেশের বাড়ি কোন জায়গা?
নোয়াখালী, বেগমগঞ্জ।
নোয়াখালী। কোন থানা? বেগমগঞ্জ। মাশাআল্লাহ, ওয়াইটার করেন, চাকরি করেন? মাশাআল্লাহ ভাই, এখানের ওয়াইটার চিন্তা করেন বাংলাদেশিরা কোথায় গিয়ে পৌঁছেছে। গাইস, বাংলাদেশিরা পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় বাংলাদেশি পাবেন, ছোট ছোট জায়গা সব জায়গায় বাংলাদেশি আছে। যদি এই জায়গার লোকেশন আপনাদের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি লোকেশনটা দিয়ে দিব। এই জায়গায় আসবেন, ঘুরে যাবেন, রেস্টুরেন্টে যাবেন। এখানের যে বিল এক্সপেন্সিভ মোটেও না, একদম নর্মাল। জায়গাটা কি খুবই ভালো পরিবেশে, দেখলে ভালো লাগে। এটাই আমরা বাংলাদেশি হিসাবে এসব জায়গায় চাকরি করা, ঘোরা, সব এখানে কিন্তু সব সিস্টেমই আছে।
আর আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে যেন ইউরোপের দেশে আসে, আসলে এখানে ভালো থাকবে, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো থাকবে। আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে যেন ইউরোপের বিভিন্ন দেশে আসে, সেটা আমি মন থেকে চাই। আপনি কোন ডিস্ট্রিক্টের, কোন জেলার, কি করেন, আপনার কি পেশা, আমি এসব কিছু জানতে চাই না, বুঝতে চাই না। আমার মন পেশ ভাই, আমি চাই আপনি এখানে আসেন, কাজ করেন, ইনকাম করেন, এনজয় করেন। আমার কাছে ব্যর্থতার কোনো গল্প শুনতে পারবেন না। আমি চাই সব সময় সফলতার গল্প আপনাকে শোনাতে। ব্যর্থতার গল্প অথবা ব্যর্থতার কোনো ব্লগ ভিডিও কোনো কিছু আমার কাছে দেখতে পারবেন না আপনারা। আমি সবসময় সাকসেসফুল মানুষদের নিয়ে কথা বলতে চাই। সাকসেস, একজন মানুষ সাকসেস হয়েছে ওইটাই দেখাতে চাই। ব্যর্থতার কোনো গল্প আমি কখনো দেখাতে চাবো না। আমি চাইবো আপনি এইটা দেখে একটা স্বপ্ন দেখেন, ইউরোপে আসেন। আমি চাই ইউরোপে আপনি আসেন। মূলত কথা একটাই, যে কোনোভাবে যে কোনো সিস্টেমে আপনি এখানে আসেন, কিভাবে আসবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি আপনাকে পজিটিভ দেখাইতেছি যে এখানে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।